উঠছে আওয়াজ লক্ষ গলায়, কাঁপছে গদি চোদ্দ তলায়। উঠছে আওয়াজ লক্ষ গলায়, কাঁপছে দিদি চোদ্দ তলায়। আর সাতাশ তারিখ উঠ আওয়াজ লক্ষ লক্ষ গলায়, টলবে দিদি চোদ্দ তলায়। এই আক্রোশ একদিনের ঘটনা নয়, এই আক্রোশ, এই প্রতিহিংসা, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা প্রান্ত প্রান্ত থেকে, বাচ্চা বাচ্চা থেকে যে আওয়াজ উঠেছে we want justice, এটা একদিনের ঘটনা নয়, একটা আরজিকর নয়, একটা তিলোত্তমা নয়, এটা বারংবার প্রত্যেকের এলাকায় ঘটে যাওয়া ঘটনা, প্রত্যেকে নিজের চোখে দেখেছে, প্রত্যক্ষ করেছে, আর আজ তাই প্রতিবাদে সামিল হয়েছে। এই যে এখান দিয়ে যে যারা ভাইগুলো যাচ্ছে, ভাই বোনেরা, তারা যাচ্ছে লোকনাথ বাবার মাথায় জল দিতে, কিন্তু তারাও এখানে দাঁড়িয়ে we want justice বলে যাচ্ছে। গোটা পশ্চিম বাংলা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। মাননীয়া, আপনি অনেক টাকা দিয়ে কপিল সিব্বালকে দাঁড় করিয়েছেন যাতে নির্যাতিতার ফাঁসি হয়, এটা আপনার মনোবাসনা, নির্যাতিতার যাতে ফাঁসি হয়। মানে একজন মুখ্যমন্ত্রী ভুল বলারও সীমা আছে, আর সেটাকে শুদ্ধ করতেও পারেন না। কেউ পাশ থেকেও বলে দেওয়ার নেই দিদি একটু ঠিক করে বলুন, সবগুলো চাটুকার হতেই হাততালি দিচ্ছে। নির্যাতিতা মারা গেছে, দেহ পুড়িয়ে দিয়েছে, তারপরে বলছে নির্যাতিতার ফাঁসি চায়। কেউ তাকে সংশোধন করে দিচ্ছে না, মুখ্যমন্ত্রীও সংশোধন করছে না। তাই আপনার যে মানসিক স্থিতি, সেই মানসিক স্থিতি বলছে আপনি এবার ভূত দেখতে শুরু করেছেন। যেই ভূত আপনাকে তাড়া করছে, যে ভূত আপনার পিছনে পড়েছে, সেটা হচ্ছে জনগণের আওয়াজ, জনগণের প্রতিবাদী কণ্ঠ। আর সেই প্রতিবাদী কণ্ঠ এখনই থামছে না। আপনি যদি ভেবে থাকেন এই প্রতিবাদী কণ্ঠ এখানে শেষ, ভুলেও না। পশ্চিম বাংলার আন্দোলনকে, পশ্চিম বাংলার মানুষের আন্দোলনকে, আবেগকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে করে নিয়ে যাবে, বাস্তবায়িত করবে। আপনার পদত্যাগ যে দাবি উঠেছে পশ্চিম বাংলার মাটি থেকে, সেই দাবিকে বাস্তবায়িত করার দায়িত্ব আমাদের, আর সেই দায়িত্ব আমরা শপথ নিয়েছি। আজকের এই শেষ দিনের সভা থেকে আমরা আপনাদেরকে বলে যাচ্ছি, এই মঞ্চ থেকে এই আন্দোলন আমরা আমাদের সার্বিক ক্ষমতা দিয়ে, আমাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে, আমাদের সর্বোচ্চ নিষ্ঠা দিয়ে, আমাদের সর্বোচ্চ সমর্পণ করে আপনাদের সঙ্গে, পশ্চিম বাংলার সমস্ত বাঙালি, প্রতিবাদী বাঙালির সঙ্গে আমরা এগিয়ে নিয়ে যাব।
আজকের মতন এটুকু। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।